সূর্য, কি হয়েছে?
না, বলছি যে কালকে অলিকে স্কুলে একটু ড্রপ করে দিতে হবে, ঠিক আছে? না, তুমি শুধু কেন ড্রপ করবে, আমিও যাব তোমার সাথে। তারপর তো আমার চারখানা ওটি আছে, আমি ব্যস্ত থাকবো। তুমি আসার সময় না হলে ওকে নিয়ে আসবে, কেমন?
I like the feel. আমরা তিনজন মিলে একসাথে যাব। আমি না এবার একটু ফ্রেশ হয়ে নি, ঠিক আছে?
সব কিছুর মধ্যে মনে হচ্ছে কেন যেন দীপা জড়িয়ে আছে। কেন মনে হচ্ছে বারবার এরকম আমার? আমি কি একবার ছবিটা দেখবো?
বাবা, কোথায় তুমি?
সকাল হয়ে গেছে। না, এবার উঠি। রেস্টুরেন্টে ঠাকুরের সামনে এই প্রদীপগুলো জ্বালাবো না হয়। ঠাকুর, এই অচেনা শহরে আমার জীবনের সূচনা হলো। তুমি দেখো আমি যেন নিজেকে প্রমাণ করতে পারি, আর যেন কোনো বিপদ না হয়। তুমি দেখো।
বাহ, কি সুন্দর প্রদীপ দিয়ে পুজোর জায়গাটা তুমি সাজিয়েছো।
হ্যাঁ, দিনের শুরুটা পুজো দিয়েই শুরু করলাম। আমি যাই কিচেনের দিকে যাই, অনেক কাজ পড়ে আছে।
তাই যাও যাও। বাহ, কি সুন্দর দেখাচ্ছে। একটু ধুনো দিলে হতো না? বাড়ির পুজোর জিনিস তো আমার কাছেই আছে, এর থেকে না হয় একটু ধুনো দিয়ে দিই।
হে ভগবান,
এ কি কি হলো? এ কি?
আমি ভুলে গেছি এখানে ফায়ার অ্যালার্ম আছে। কি হবে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা
সব কিছু আমার জন্য হলো। হে ভগবান,
ফায়ার অ্যালার্মটা তো বন্ধ করতে হবে। তুমি জানো সিস্টেমটা কি?
আমার মাথা কাজ করছে না।
দাঁড়াও দাঁড়াও, ভেবো না, দেখছি।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।